ইসলামী আন্দোলনের সর্বস্তরের নেতাকর্মী ভাইরা, আমাদের অনেক দূরে চলে যেতে হবে। ধৈর্যের সাথে মোকাবিলা করে, পরিস্থিতিকে মোকাবিলা করে, আমাদের বিরুদ্ধে আমাদের অগ্রযাত্রাকে রুখার জন্য অনেকে অনেক কুরুচিপূর্ণ কথাবার্তা বলবে। আমাদের ধৈর্যের সাথে ব্যাপকভাবে দাওয়াতি কাজের মাধ্যমে দেশের মানুষের ধারে ধারে ঘরে ঘরে গিয়ে ইসলামী আন্দোলনের সুন্দর আচরণের কথা বলে আমাদের কর্মসূচিগুলি তাদের সামনে তুলে করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সম্মানিত কলম সৈনিক সাংবাদিক বন্ধুগণ, আপনাদের দায়িত্ব হচ্ছে এই দেশের সাথে, এই দেশের মানুষের সাথে, দেশের গণতন্ত্র রক্ষাকারী কারা, দেশের মানুষের প্রিয় মানুষ কারা, তাদেরকে চিহ্নিত করে তাদের পক্ষে আপনারা গণজোয়ার সৃষ্টি করবেন। বাংলাদেশের সকল মানুষের কাছে আমাদের উদাত্ত আহ্বান, জামাতে ইসলামী যে কর্মসূচি নিয়ে এসেছে, এই কর্মসূচি আমাদের কারো বাবার নয়, আমাদের কারো কোনো স্বামীর নয়। এই কর্মসূচি হচ্ছে আল্লাহর কর্মসূচি, আল্লাহর রসুলের কর্মসূচি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার এই জাজিরাতুল আরবে একটি মরুভূমি দেশে, একটি কঠিন সমাজে এসে কোরআন ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, "খাইরুল কুরুনি কারনি", আমার যুগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যুগকে সামনে নিয়ে বাংলাদেশ জামাতে ইসলামী কর্মসূচি দিয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে একদল সৎ এবং যোগ্য লোক সৃষ্টি করে কাজ করে যাচ্ছে। আপনারা দেখেছেন 2001 থেকে 2000